চব্বিশে আগস্টে যখন স্বৈরাচারী সরকার প্রধান শেখ হাসিনা পালিয়ে গেল, তখন আমরা খুশি হয়েছিলাম। আমরা ভেবেছিলাম দেশের মানুষের মুক্তি পাবে। আমরা খুশি হয়েছিলাম যখন দেখেছিলাম শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এসে ক্ষমতা নিয়েছেন। আমরা অনেক খুশি হয়েছিলাম, বিশ কোটি জনগণ স্বস্তির নিঃশ্বাস পেয়েছিল। কিন্তু আফসোস, এক বছর অতিবাহিত হতে না হতে জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। কারণ দুই হাজার চব্বিশের আগস্ট থেকে দুই হাজার পঁচিশের আজকে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ আমরা যেভাবে মব সৃষ্টিকারী, মব নামের হামলাকারী দেখেছি, আমাদের ভয় হয়। আগস্ট থেকে আগস্ট আমরা পেয়েছি হাজার হাজার ছিনতাইকারী, যারা দিনে দুপুরে আমার ভাইদের মোবাইল নিয়ে দৌড় দেয়, আমাদের বোনেদের মোবাইল নিয়ে দৌড় দেয়, স্বর্ণের অলংকার নিয়ে পালিয়ে যায়। মানুষের সামনে কোনো বিচার পায় না আমার দেশের মানুষ। আগস্টের চব্বিশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত আমরা এত বেশি ধর্ষণ আর নারী নির্যাতনের ঘটনা দেখেছি, যা স্বাধীন বাংলাদেশে নজিরবিহীন ঘটনা। এই রাস্তায় আমার বোনের ওড়না ধরে টান দেয় আর সেই লোকের গলায় ফুলের মালা পরায়। আমরা এমন বাংলাদেশ চাইনি। আগস্ট থেকে আগস্ট এই স্বাধীন বাংলাদেশে লাশকে তুলে লাশের গায়ে আগুন দেয়। সারা পৃথিবীর ইতিহাসে বিরল ভাই, এমন কেউ কোনোদিন দেয় না, দেখে নাই যে লাশের গায়ে আগুন দিবে। অথচ আমার বাংলাদেশে তৌহিদি জনতা নামের উচ্ছৃঙ্খলকারী, শান্তি ধ্বংসকারী একদল জনতা, তারা এগুলো করে বেড়াচ্ছে হন্যে হয়ে, বিচার পায় না কেউ। আমার এই শান্তির বাংলাদেশে শুরু হতে যাচ্ছে দুর্গাপূজা, অথচ বিভিন্ন জায়গায় মন্দির হামলা করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে প্রতিমার নাক, হাত, মাথা সহ বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছি? চাইনি। আমার উনিশশো একাত্তর সালে ধর্ম, মত, বর্ণ নির্বিশেষে সবাই যুদ্ধ করেছিল, অথচ লাল স্বাধীনতার নামে চব্বিশে আগস্টে যারা এসেছে তারা এখন উনিশশো একাত্তর সালে আমার যে স্বাধীনতা যুদ্ধ, সেই যুদ্ধকে তারা স্বীকার করতে চায় না। তারা আমার বাংলা ভাষাকে স্বীকার করতে চায় না। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই, যারা আমার দেশ বিরোধী, যারা আমার স্বাধীনতা বিরোধী, তাদের একটা গ্রুপ যেন পাকিস্তান চলে যায় আর আরেকটা গ্রুপ যেন আফগানিস্তান চলে যায়। আমরা বাংলাদেশ চাই, বাংলাদেশ। আমরা এই বাংলাদেশের নামে কোনো ভারত চাই না, আমরা এই দেশের নামে কোনো পাকিস্তান চাই না, আমরা এই দেশের নামে কোনো আফগানিস্তান চাই না ভাই। আমরা চাই আমার বাংলাদেশের খেটে খাওয়া মানুষ শান্তিতে থাকবে, দুই বেলা দুই মুঠো খেয়ে পরে বাঁচবে। আরে কে দোসর? কথায় কথায় বলেন দোসর, দেশের পক্ষে কথা বললে বলে দোসর, স্বাধীনতার পক্ষে কথা বললে বলে দোসর, বাংলা ভাষার পক্ষে কথা বললে বলে দোসর। আরে কে দোসর? এই নতুন ধারা বাংলাদেশ দুই হাজার বারো সাল থেকে যত অন্যায় অন্যায় অপরাধের বিরুদ্ধে এই রাজপথে ছিল, আমাদের চেয়ারম্যান তাকে গুম করা হয়েছিল। কে দোসর? সাহস থাকে তো আসিস, দোসর তোরা যারা আমার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিস, আমেরিকার কাছে বিক্রি করে দিচ্ছে আমার বাংলাদেশ। আমার এই পানের বাংলাদেশে সেন্ট মার্টিন আমরা যেতে পারি না। পলিথিনের নামে যেসব কথা বলা হচ্ছে থ্রি জিরো, সেই থ্রি জিরোটা বাংলাদেশটাকে পুরো জিরোতে ফেলে দিয়ে তামসা বসাইছে এই বাংলাদেশকে নিয়ে। আমরা এটা চাই না। আমরা স্বাধীন সত্যিকারের সুন্দর বাংলাদেশ চাই, যেখানে শিক্ষার নামে মাদ্রাসায় ধর্ষণ হবে না, বলাৎকার হবে না, মাদ্রাসার ছাদে শিক্ষার্থীর লাশ আমরা চাই না। প্রত্যেকটা শিশু লেখাপড়ার অধিকার আছে, তারা লেখাপড়া পায় না, অকালে ঝরে যায়। এমন বাংলাদেশ চাই না, এমন বাংলাদেশ চাই। আমার সংবাদ যোদ্ধারা কথা বলতে পারে না, তাদের লাশ ভাসে মেঘনা নদীতে। আমরা এমন বাংলাদেশ চাই না। আমার ভাইয়েরা, আমার বোনেরা যুদ্ধ করেছিল সত্যিকারের সোনার বাংলাদেশের জন্য। আমরা সত্যিকারের সোনার মানুষ চাই, যেখানে আপনি সমান, আমি সমান, আমরা সবাই সমান। আমার টাকা দিয়ে স্বাস্থ্য উপদেষ্টা বিদেশ যাবে কেন? আর আমরা ধুকে ধুকে মরি, ডাক্তারের কাছে যাওয়ার পয়সাও আমাদের হয় না রে ভাই। সত্যি কথা বললে দোষর হয় না কোনোদিন। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আজ এই নতুন ধারায় বাংলাদেশে উপস্থিত আমাদের চেয়ারম্যান রহিম মেহেদী সহ মনিরা আপা, শায়ন।